আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Oppo A6x, একদম লেটেস্ট লঞ্চ হয়েছে। 13,999, 14,000 টাকা হচ্ছে এই ফোনটার দাম। আর এই প্রাইস এই ফোনটাতে আপনারা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, বড় একটা ডিসপ্লে পাচ্ছেন, তার সাথে স্ন্যাপড্রাগন 685 প্রসেসর পাচ্ছেন। তো কতটা ভালো কতটা খারাপ এই সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। লাস্ট পর্যন্ত Oppo কি Comeback করতে পারছে কিনা, কারণ Oppoর আগের ফোনগুলো এই বাজেটে অনেক ভালো ছিল বলা যাবে না, বাট এইটাকে কিন্তু একটু ইন্টারেস্টিং মনে হচ্ছে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। তো শুধু যদি আমরা আনবক্সিংটা দেখি তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন শুধু ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রাখলে আপনারা একটা সিলিকন কেস পেয়ে যাচ্ছেন, কেসের কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। তাছাড়া কিছু পেপার ওয়ার্ক এন্ড সিম ইজেক্টর রয়েছে। এগুলো ছাড়া একটু নিচে জাম্প করলে আপনারা একটা 15 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো বক্স কন্টেন্ট সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি তাহলে ফোনের ডিজাইনটা প্রথমে আপনারা দেখবেন। Oppo বরাবরই তাদের ডিজাইনগুলো খুব ভালো করে অ্যান্ড এইটাও তার ব্যতিক্রম নয়। 14,000 টাকায় যেই ফোন আপনি হাতে নেবেন সেই ফোন আসলে 14,000 টাকার মতো লাগবে না। এটার পেছনে যে তারা ম্যাট ফিনিশিংটা করেছে, ব্যাক ডিজাইনটা, এই সেম ডিজাইন আমি তাদের 25-30 হাজার টাকার ফোনেও দেখছি। আর অন্যান্য ম্যাট ফিনিশিং থেকে Oppoর ম্যাট ফিনিশিংটা একটু বেশি প্রিমিয়াম লাগে। তাছাড়া ক্যামেরা মডেলের বাম্প একদম নাই বললেই চলে, একদম তারা ফোনটার সাথে লেভেল করে দিয়েছে একটু জাস্ট উপরে। অ্যান্ড এইটাকেও কিন্তু অ্যালুমিনিয়াম দ্বারা রাউন্ড করছে, যার কারণে এইটা দেখতেও ভাল লাগে আর একটা প্রিমিয়াম লুক কিন্তু এই ফোনটা দেয়। তাছাড়া সাইড এজেসগুলো ফুল ফ্ল্যাট করা অ্যান্ড একদম গোলগাল টাইপের একটা ফোন এটা। সো ফোনটা হাতে নিয়ে অনেক কমফোর্টেবল ফিল করবেন অ্যান্ড ফোনটার সাইজও একটা কনভিনিয়েন্ট সাইজই আমার কাছে মনে হয়েছে। তাছাড়াও যদি আমরা ইউআই অ্যান্ড ওএস নিয়ে কথা বলি তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটনে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ফিঙ্গারপ্রিন্টের স্পিডটাও ভালো ছিল, আমি যতবার দিয়েছিলাম আনলক করে দিয়েছিল, কোনো প্রকার মিসম্যাচ আমি লক্ষ্য করি নাই অ্যান্ড অ্যাকুরেট ছিল। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যে সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, কিন্তু টপ সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন। কোনো প্রকার নয়েজ ক্যান্সেলেশন মাইক অথবা আপনারা সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন না, তার মানে এই ফোনটাতে আপনারা স্টেরিও স্পিকারটা মিস করছেন, সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে। সিঙ্গেল স্পিকার হলেও সাউন্ডের কোয়ালিটি অ্যান্ড সাউন্ডের লাউডনেস কিন্তু ভালো ছিল। আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শুনে বুঝতে পারবেন যে এটার সাউন্ড আসলে কেমন ছিল। সো এবার যদি ফোনটা সামনের দিকে আসি আমরা তাহলে ডিসপ্লে দেখতে পাবো 6.75 ইঞ্চির একটা বড় ডিসপ্লে এখানে পাচ্ছেন। স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 90.6%। সো বেজেল পাবেন আপনারা, নিচের দিকে একটু বেশি পাবেন, আর বাকি তিন দিকে সিমিলারলি আপনারা পেয়ে যাচ্ছেন। তার সাথে 256 PPI আপনারা পাচ্ছেন অ্যান্ড 120 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। পাঞ্চহোল ডিসপ্লে হয়, এটার যে overall experience, content watching experience থেকে শুরু করে আপনারা যখন মুভি টুভি দেখবেন সেটার যে এক্সপিরিয়েন্স অনেক ভালো থাকবে। আমি বেশ কিছু কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে বুঝতে পারবেন যে এটার ডিসপ্লের কোয়ালিটিটা আসলে কেমন ছিল। তাছাড়া ফোনের ইউআই বা ওএস নিয়ে যদি কথা বলি তাহলে out of the box Android 15-এ আপনারা ফোনটা পাচ্ছেন, আর তার সাথে এখানে কালার ওএস 15 দেওয়া হয়েছে। কালার ওএস একটা ভালো ইউআই আমরা বলি, because of কালার ওএস দিয়ে আপনারা ইজিলি খুব ভালোভাবে অপটিমাইজ করে তাদের ফোনের সাথে। কিন্তু এই ফোনটাতে আপনারা অনেক প্রকার এক্সট্রা অ্যাপস ট্যাপস পেয়ে যাবেন, গেম টেম ইনস্টল করা পেয়ে যাবেন, যেগুলো ফোনটাকে একটু বালকিত করে তোলে। তাছাড়া আপনারা মাস্ট প্লে হট গেমস টাইপের যে অ্যাপসগুলো আছে সেগুলোও পেয়ে যাবেন। এই সব যদি আনইনস্টল করা যায় কিন্তু সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। ফোনগুলোর এগুলো না দিলে ভালো হয়। এই বাজেটে এমনিতেই ফোনগুলো অনেক কষ্ট করে চলে, তার উপরে যখন আবার এগুলো ভরে দেয় ইউআইতে অনেক হেভি হয়ে যায়, তখন ভালো ইউআই হলেও কিন্তু আমরা ইউআই ল্যাগের দেখা পাই। কিন্তু অ্যাপ ওপেনিং অ্যাপ ক্লোজিং খুব স্মুথ ছিল, অতটা আমি ল্যাগের দেখা পাই নাই। হ্যাঁ, এক দুটা অ্যাপস যখন আবার ব্যাকগ্রাউন্ডে থাকে তখন দেখা যায়, কিন্তু এছাড়া কোনো প্রকার সমস্যা কিন্তু আমি পাই নাই এটার ইউআইতে। কিন্তু ফোনের প্রসেসরটা কোয়ালকম স্ন্যাপড্রাগন দিছে এই বাজেটে, এটা একটা ভালো করছে। 685, 3 থেকে 3.5 লাখের মতো আনতুতু স্কোর করে। এই বাজেটে এইটাকে অনেক খারাপ বলা যাচ্ছে না, আবার অনেক ভালো বলা যাচ্ছে না। কিন্তু স্ন্যাপড্রাগন নাম হিসাবে অনেকে হয়তো আরো অনেক ভালো ভাবেন, আসলে অতটাও ভালো না। এটা লেভেল যদি আমি আপনাদের বলি তাহলে হিলিও G81 ultra অথবা G85 এই টাইপের যে চিপসেটগুলো আছে সেটার সাথে এটা কম্পিট করতে পারবে, অথবা G88 পর্যন্ত যাইতে পারেন আর কি আপনারা। সো সেটার সাথে এই ফোনটা কম্পিট করবে আর কি। সো স্ন্যাপড্রাগন শুনেই যে আপনারা লাভ দিবেন ফোনটা কিনতে, ব্যাপারটা তা না, কারণ এটা অতটাও বেটার চিপসেট না, কিন্তু হ্যাঁ বাজেট অনুযায়ী ঠিকঠাক আমি বলবো। তাছাড়া ফোনটাতে 4 জিবি র্যাম পাচ্ছেন, 64 জিবি রোম পাচ্ছেন। এটা আরো ভেরিয়েন্ট আছে 4/128, 6/128, এইসব ভেরিয়েন্ট হয়তো আপনারা মার্কেটে পাবেন ইন ফিউচার, বাট আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে 4/64 ভেরিয়েন্ট। তাছাড়া ক্যামেরা সেকশনে যদি আমরা আসি তাহলে এইখানে রেয়ারে আপনারা 13 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, আর ফ্রন্টে আপনারা 5 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। 14,000 টাকায় 5 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আমরা এখন আশা করি না। স্টিল আমি বেশ কিছু ছবি দিচ্ছি, ব্যাক ক্যামেরা বেশ কিছু ছবি তুলেছি, আউটডোরে ইনডোরে কিছু হিউম্যানের ছবি তুলেছি, পোর্ট্রেট ছবি তুলেছি, উইদাউট পোর্ট্রেট ছবি তুলেছি, এই সব কিছু আমি দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন যে এটার ব্যাক ক্যামেরার কোয়ালিটি কেমন। তাছাড়া বেশ কিছু সেলফিও আমি দিচ্ছি, যদিও সুন্দর করে ছবিগুলো আপনাদেরকে প্রোভাইড করবে, যার কারণে মনে হবে যে হ্যাঁ 5 মেগাপিক্সেল দিয়েও ভালো ভালো কিছু ছবি আসছে, বাট স্টিল যেহেতু রেজুলেশন অনেক কম, এটা যখন আপনারা অনলাইনে ছাড়বেন তখন আর একটু বাজে দেখায় আর কি। সেক্ষেত্রে আমার মনে হয় অন্তত 8 মেগাপিক্সেল ক্যামেরা ফ্রন্টে প্রয়োজন বর্তমানে 14,000 টাকা রেঞ্জে। ক্যামেরা সেকশনটা আপনাদের এতটা বেটার পছন্দ না হলেও আপনাদের পছন্দ হবে এটার ব্যাটারি সেকশন, because of এখানে আপনারা 6500 mAh এর ব্যাটারি পাচ্ছেন, which is huge. But এই হিউজ ব্যাটারিকে চার্জ করার জন্য 15 ওয়াটের চার্জার আপনারা বক্সে পাচ্ছেন, যেটা আপনাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করতে পারে, because of এই ফোনটাকে চার্জ করতে আপনাদের 2 ঘন্টারও উপরে সময় লেগে যাবে, প্রায় 2.5 ঘন্টার মতো। কিন্তু স্টিল যদি আপনারা রাতে এটাকে ফুল চার্জ করে ঘুমান তাহলে সারাদিন এই ফোনটা আপনাদেরকে খুব ভালোভাবেই সাপোর্ট দিয়ে দিবে, সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে বলে আমি আশা করছি না। সো এট the end আমি যদি এটার ভালো খারাপ দিক আরেকবার আপনাদেরকে শেয়ার করি তাহলে পারফরমেন্স দিকটা এটা মোটামুটি ভালোর কাতারে থাকে, ডিজাইন তো দুর্দান্ত লাগছে, হ্যান্ড ফিলও ভালো ছিল, আর তার সাথে ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত এটার। কিন্তু যে জিনিসগুলো ভালো লাগে না সেটা হচ্ছে ক্যামেরা, সামনে 5 মেগাপিক্সেল দিচ্ছে, ক্যামেরা সেকশনে আরো অনেক ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। তার সাথে 15 ওয়াটের চার্জিং আমি একদমই আশা করিনি, অন্তত 18 অথবা যদি আরো একটু বাড়ায় দিতে পারতো তাহলে আরো ভালো হতো, কারণ এই বাজেটে অলরেডি 45 ওয়াটের ফাস্ট চার্জিং আমরা বর্তমানে মার্কেটে দেখতে পাই। সো সেক্ষেত্রে আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, আর তার সাথে স্টেরিও স্পিকার থাকলে আমি আরেকটু খুশি হইতাম। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। ফোনটার ভালো খারাপ সব দিকে আমি খুব ভালোভাবে শেয়ার করেছি। 14,000 টাকা এই ফোনটাকে আমি আপনাদের সাজেস্ট করবো কিনা সেটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে অপ্পো যদি আপনি নিতে চান, যেটাতে আপনার এত বেশি পারফরমেন্সের প্রয়োজন নাই, ক্যামেরা ডিসেন্ট হলে চলবে, বাসায় কাউকে দিবেন, ডিজাইনটা মারাত্মক, অনেকের কাছেই পছন্দ হয়ে যাবে এই ফোনটা, আর তার সাথে ব্যাটারি ব্যাকআপও ভালো। সো এই দুটো জিনিস এই বাজেটের অনেকেই চান, তাদের জন্য এটা ঠিক আছে। বাট যারা এই বাজেটে পারফরমেন্স চান, গেমিং টেমিং করতে চান, তারা এই ফোন থেকে দূরে থাকেন। তাছাড়া বাজেট যদি হয় 10,000 টাকার মধ্যে, তাহলে 10,000 টাকার মধ্যে একদম লেটেস্ট হিলিও 15 ফোন লঞ্চ হয়েছে, সেটার একটা ফুল ক্রেজি রিভিউ আমি করে রাখছি। তো সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।